ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি। আমারে বানাইবানি তোমার প্রেমেরই কান্ডারি, আমারে বানাইবানি তোমার প্রেমেরই কান্ডারি। উরু বুরু মেঘ হয়ে ঘুরিয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। কথা যদি নাই শোনো গো কন্যা, তোমার সাথে আরি, আমারে বানাইবানি তোমার প্রেমেরই কান্ডারি, আমারে বানাইবানি তোমার প্রেমেরই কান্ডারি।
বাহ, বাহ, বেশ, বেশ, বেশ।
সুন্দর হয়েছে, আপনার গানের তুলনা হয় না।
বেশ।
এত সুন্দর গান আপনি গাইতে পারেন, আপনি সাবস্ক্রাইব।